10 নম্বর বাতিল নিয়ে SLST ফ্রেশারদের সম্ভাবনা শেষ, এরকম যে নিউজটা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে, তো আমি সম্পূর্ণ রকমভাবে বারবার হিয়ারিংটা শুনলাম এবং আমি বেশ কিছু বিশ্লেষণ করলাম, নিজে অনেক কিছু রিসার্চ করে দেখলাম। 10 নম্বর বাতিল নিয়ে কোনো রকমের কোনো কেস সুপ্রিম কোর্টে অ্যাকচুয়ালি ফাইল হয়নি, স্পেসিফিক্যালি 10 নম্বরটা নিয়ে। কিন্তু এখন আপনারা বলতে পারেন তাহলে কেন জাস্টিস অমৃতা সিনহা তিনি সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন, সুপ্রিম কোর্টের কথা বললেন? হ্যাঁ, এখানে যে ইস্যুটা রয়েছে সেটা হচ্ছে কার্টসি, সৌজন্যতা এবং লয়ের কিছু বিশেষ প্রসেস রয়েছে, সেই প্রসেসের জন্য উনি এই কথাটা বলেছেন। কারণ যারা ইনসার্ভিসদের 2016-র ইনসার্ভিসদের পক্ষে ছিলেন আইনজীবীরা কমিশনের তরফ থেকেও, তারা জানিয়েছেন সুপ্রিম কোর্টে অলরেডি এরকম মামলা চলছে। এরকম মামলা বলতে কি 10 নম্বর বাতিল মামলা না, সুপ্রিম কোর্টে এমন কিছু মামলা চলছে, সেই মামলাগুলো শুনানি করতে গেলে তাহলে কিন্তু সেখানে 10 নম্বরটা কোনো না কোনোভাবে টাচ হবে। এবং জাস্টিস অমৃতা সিনহা ম্যামও সেম কথা বলেছেন, সেই শুনানিতে 10 নম্বরটা টাচ হবেই এবং সেই শুনানির ফল কি আসতে চলেছে সেই অনুযায়ী কিন্তু হাইকোর্টে সেই জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে পুনরায় শুনানি হবে। এবং সেক্ষেত্রে কি কি মামলা চলছে, তাহলে কিভাবে টাচ হবে সেটা বলছি সংক্ষেপে। সুপ্রিম কোর্টে এই মুহূর্তে যেই মামলা চলছে সেটা হচ্ছে 2016-র রুল ভার্সেস 2025-এর রুল, সেটা পেন্ডিং রয়েছে। হ্যাঁ, 2016-র রুল এবং 2025-এর রুল পেন্ডিং রয়েছে এই মামলাটি। এবং কোনটা অ্যাকচুয়ালি বলবৎ হবে, 2016টা বলবৎ হবে নাকি 2025-এরটা বলবৎ হবে, এক্ষেত্রে অনেক যারা 2016 ওয়েটিংরা রয়েছেন বা অনেক ক্যান্ডিডেট রয়েছে যে তারা 2016-র হিসেবে চাইছেন, আর অনেকেই চাইছেন 2025-এর হিসাবে যারা ইনসার্ভিসরা রয়েছেন। কেন? কারণ 2025-এ কিন্তু আপনাকে 10 নম্বরের একটা বেনিফিট দেওয়া হচ্ছে এক্সপিরিয়েন্স মার্কসের। তো সেক্ষেত্রে ইনসার্ভিসদের মানে 2016-র ইনসার্ভিসদের সুবিধা হচ্ছে। আবার শুধু 2016-র ইনসার্ভিসদের নয়, তার সঙ্গে অন্যান্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, কন্ট্রাকচুয়াল হোক, সাবস্ট্যান্টিভ পোস্ট যেগুলো রয়েছে তাদের বেনিফিটও কিন্তু হচ্ছে। হ্যাঁ, আবার 2016টা চাইছেন তারাই শুধুমাত্র বেনিফিট পাক, বাকিরা যেন এক্সপিরিয়েন্সের মার্কসে বেনিফিট না পায়। আবার এদিকে 2016-র ওয়েটিংরা বঞ্চিত যারা রয়েছেন, দুর্নীতির জন্য যারা বঞ্চিত হয়েছেন, তারা চাইছেন না যে 2016 2025-এর নিয়োগে 10 নম্বর অভিজ্ঞতার কোনো রকমের সুযোগ দেওয়া হোক। সেক্ষেত্রে 2016-র অনেকের তো বয়সই পেরিয়ে গেছে, যেই কয়জন আছে তাদেরও আর সুযোগ থাকবে না যারা বঞ্চিত রয়েছেন।
তাদের যুক্তিটাও ঠিক। এদিকে ফ্রেশাররাও সেম কথা বলছে যে 2000 যারা 25-এর রুলে যে 10 নম্বরটা রয়েছে, সেই 10 নম্বরটা সেক্ষেত্রে থাকলে তো অসুবিধে হবে। অ্যাকচুয়ালি কি 2016-র যদি আমি দেখি, সেক্ষেত্রে এক্সাম কত হয়েছিল 55 বা 55-তে, তারপরে একাডেমিকে একটা ব্যাপার ছিল সেখানে 35-এ একাডেমিক স্কোরে টোটাল ওই হচ্ছে 55 এবং 35 মিলে হলো 90, আর 10 নম্বর ইন্টারভিউ ছিল। আর এদিকে 2025-এর রুলে কী বলা রয়েছে, সেখানে রয়েছে হচ্ছে 60 নম্বরের এক্সাম এবং 10 নম্বরের, 60 নম্বরের এক্সাম, 10 নম্বর থাকছে একাডেমিকে, 10 নম্বর অভিজ্ঞতার এবং 20 নম্বরে হচ্ছে ইন্টারভিউ, সেখানে ডেমনস্ট্রেশন এবং আপনার ওরাল থাকছে এবং তার সঙ্গে ডেমনস্ট্রেশন থাকছে। তো এই যে বিষয়টা রয়েছে, এখানেই অনেকটা ডিফারেন্স রয়েছে বলেই 2016 ভার্সেস 2025-এর কিন্তু একটা মামলা চলছে। তো সেই মামলাটা পেন্ডিং রয়েছে এবং সেই মামলা যদি দেখা গেল 2016 জিতে গেল, 2016-র রুলটা জিতে গেল, তাহলে 2016-র রুল জিতলে তো অবশ্যই সেখানে থাকছেই না আর 10 নম্বরের ইস্যুটা, 10 নম্বর অভিজ্ঞতার। আবার যদি 2025 জিতে যায়, সেক্ষেত্রে 10 নম্বর ইস্যুটা থাকছে, মানে ইনডাইরেক্টলি থাকছে যে 2025-এর রুলটা বলবৎ হবে। তখন কিন্তু 10 নম্বর বাতিল মামলাটি পুনরায় হাইকোর্টে 28শে নভেম্বর শোনা হবে। 24 এবং 26শে নভেম্বর সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। তাই ওই রাউন্ডেই জাস্টিস অমৃতা সিনহা বলেছেন, আপাতত সুপ্রিম কোর্টে যেহেতু অন্য মামলা পেন্ডিং রয়েছে, সেই মামলা শুনানি হোক, সেই মামলার কী রায় আসে সেই মামলার পরিপ্রেক্ষিতে, সেই রায়ের পরিপ্রেক্ষিতেই কিন্তু আবার হাইকোর্টে শুনানি হবে। সেখানে যদি 2016-র রুল জিতে যায় তো 10 নম্বর একেবারে বাতিল হয়ে গেল, আর যদি 2025-এর রুল জিতে যায় 10 নম্বর থাকছে এবং সেই 10 নম্বরের ইস্যুটা নিয়ে হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টে যদি সিঙ্গেল বেঞ্চে সেটা 10 নম্বর বাতিল হয়ে যায় তাহলে তো হয়েই গেল যে ফ্রেশারদের জন্য ভালো হয়ে যাবে। তার পরবর্তীতে ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে যাবে, পরে দেখা যাবে। কিন্তু 10 নম্বর এক্স্যাক্টলি বাতিল নিয়ে কোনো মামলা হয়নি, কোনো পেন্ডিং নেই, এটা কিন্তু স্পষ্ট। এবং শুধু তাই নয়, এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এক্স্যাক্টলি রুল চ্যালেঞ্জ নিয়ে মামলা কিন্তু কোনো সুপ্রিম কোর্টে পেন্ডিং নেই। এই রুল চ্যালেঞ্জ মামলাটা নিয়ে যেটা বারবার বলা হচ্ছে সুপ্রিম কোর্টে রয়েছে, না, সুপ্রিম কোর্টে রুল চ্যালেঞ্জ নিয়ে কোনো মামলা পেন্ডিং নেই। এবং এই 10 নম্বর বাতিল এবং তার সঙ্গে 14 এবং 16 আর্টিকেল 14 এবং 16 যে ভায়োলেশন হচ্ছে সেই নিয়ে কিন্তু কোনো রকমের মামলা হয়নি এবং সেই ইস্যুগুলো কিন্তু সুপ্রিম কোর্টের সামনে তোলা হবে। কেউ 90 এক্সাম দিচ্ছে, কেউ 100-তে এক্সাম দিচ্ছে। এমন বলা হচ্ছে না যে কারো 2 বছরের বা 3 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকেই আমরা পরীক্ষায় সুযোগ দেবো, এমনটা বলা হয়নি। উপরন্তু কী করা হচ্ছে, এক্সট্রা মার্কস দিয়ে দেওয়া হচ্ছে ওদেরকে। এই জন্য ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ 24 এবং 26শে নভেম্বরের শুনানি। তার সঙ্গে অবশ্যই 28শে নভেম্বর বা 10 নম্বর বাতিলের ইস্যুটা কিন্তু এখনও পুরোপুরিভাবে স্ট্রং রয়েছে, জীবিত রয়েছে। যাই হোক, ইনফরমেশনটা কেমন লাগলো জানাবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।